হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকাল ভিডিওটা শুরু করার প্রথমেই দেখো আমি মাছ ধুতে বসেছি। আর এখানে আজকে অনেক রকম মাছ আনা হয়েছে, তার কারণ তোমরা যদি জানতে চাও ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে। তো এখানে রয়েছে ভোলা মাছ আর এটা হচ্ছে মাংস। তো এটা আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। আর এর আগে আমি চিংড়ি মাছ আরও যে বাদবাকি মাছগুলো এনেছে সেগুলো আমি ধোয়া হয়ে গেছে সেগুলো আমার, তো এগুলো আবার লাস্টে এনেছে বলে এগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে, কারণ এগুলো যখনই আনে আমাদের মাংস কেটেই আনে। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নেবো, কারণ আজকে অনেক রান্না বাকি আছে, সেগুলো করতে হবে। তাই সকাল থেকেই লেগে পড়েছি কাজে।
মাছ মাংস তো ধুয়ে চলে এসেছি। তো চলো কি কি মাছ হচ্ছে এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো, সোনামা তো ওদিকে ঘুমোচ্ছে, ঘুমিয়ে গেছে ও, কারণ অনেক সকাল সকালে উঠেছে। চলো।
এখানে রয়েছে কাতলা মাছ আর এদিকে রয়েছে চিংড়ি মাছ। আর এখানে আছে ভোলা মাছ আর এই যে নিচে মাংস।
তো এত মাছ টাছ আনা হলো কিসের জন্য, কি হবে, তো ভিডিওটি কন্টিনিউ দেখলে তবে বুঝতে পারবে যে কি হবে আজকে। আর অনেক সবজি টবজি কাটা বাকি আছে, মানে ছোট্টখাটো একটা অনুষ্ঠান। তো কী অনুষ্ঠান, মানে আমাদের বাড়ির লোকেরাই, আর কেউ না। তো কি হবে সেটা কন্টিনিউ তোমাদের ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে। তো তোমরা চলো কন্টিনিউ দেখো, আমিও ভিডিওটা কন্টিনিউ করি। তো আমি এখন সবজি কাটবো, সকাল সকালই সব করে নেবো। আর মা গেছে মন্দিরে, তো চলো পরে দেখা হচ্ছে।
রান্নাবান্না রয়েছে তিন রকমের মাছ মাংস, অনেকগুলোই করতে হবে। তার আগে আমি সবজিগুলো কেটে নেবো, সব জোগাড় করে তারপরে বসবো। বেগুন ভাজা হবে, তাই বেগুনটা কাটবো। আলু ভাজা হবে, বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা। বেশি ভাজবো না, এই তিন রকমেরই ভাজবো, কারণ মাছ মাংস হবে।
তো এখানে আমি আগে মাছটা ভেজে নেব, কড়া বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নেওয়া যাক। এখনও অনেক রান্না বাকি, আর এর মধ্যে শেষ হয়ে গেছে গ্যাস। এবার কি হবে, জ্বালানিও নেই, মানে কাঠও শেষ হয়ে গেছে বলে তো গ্যাসে রান্না হতো, এখন গ্যাসটাও শেষ হয়ে গেছে। অনেক রান্না, মানে এখনও মাছের ঝোল বাকি, মাছের ঝাল হবে, তারপরে হচ্ছে আপনার চিংড়ি মাছের মালাইকারি হবে, আবার মাংস হবে, কী যে হবে তো কে জানে। ভাজাগুলো হয়ে গেছে, এখনো ভাতও বাকি আছে। আমাকে কথা বলতেই দেবে না। কি আছে? তো আমরা চলে এসেছি হচ্ছে এবার উনুনে রান্না করতে, কারণ তো তোমরা তো জানো গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর অনেক দিনই তো উনুনে রান্না হয়নি, কি অবস্থা হয়ে আছে রান্নাঘরটা। এই যে শুধু মাংসটা বাকি আছে, এটা হলে হয়ে যাবে। আর সোনামা এখন কোলে বসে আছে, মাও চলে এসেছে মন্দির থেকে। তো কি হবে তোমরাও ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এরপরে একটা ভিডিও হচ্ছে আসছে, আর এই ভিডিওটা আর বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো পার্ট 2-এ তোমরা দেখতে পাবে যে কি সকাল থেকে এত রান্না বান্না হলো কেন আর কি হবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, বাই।